ফের মহাকাশে ফার্স্ট বয়, দেশের মুকুটে জুড়ল নতুন পালক। বিস্তারিত তথ্যে আসার আগে দর্শক বন্ধুদের আগের মতো করেছি ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে আপনাদের এই ছোট্ট Update Everyday ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন এই ধরনের বিজ্ঞান সম্বন্ধীয় আগামী আপডেট পরবর্তীতে পাওয়ার জন্য। ভিডিও লাইক দিন এবং তথ্যটি জানার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। মহাকাশ বিজ্ঞানে ফের ইতিহাস গড়ল ভারত। যা গোটা বিশ্ব করতে পারেনি তা করে দেখালো আইআইটি মাদ্রাসের স্টার্ট আপ অগ্নিকুল। তারাই মহাকাশে এদিন ছুড়ে দিল Agnibaan, তৈরি করল নতুন ইতিহাস। Agnibaan হল বিশ্বের প্রথম single piece 3D printed semi cryogenic rocket, যা 300 কেজি পেলোড নিয়ে মহাকাশে পৌঁছে যেতে পারে। মহাকাশের 700 কিলোমিটার উচ্চতা পর্যন্ত তার অবাধ গতি। এমন এক রকেট এর আগে বিশ্বের কোনো দেশ তৈরি করতে পারেনি, যার জ্বালানি হল তরল অক্সিজেন ও কেরোসিন। এটা মহাকাশ বিজ্ঞানে এক নতুন দিগন্ত উন্মোচিত করল। Agnibaan রকেট মিশনের পর প্রধানমন্ত্রীও তারিফ করেছেন এই সাফল্যের জন্য। জানিয়েছেন, ভারতের মহাকাশ গবেষণার ক্ষেত্রে এ এক স্মরণীয় মুহূর্ত। এই সাফল্য দেশের যুবশক্তির উদ্ভাবনী দক্ষতার পরিচায়কও। এই রকেটটি যে লঞ্চপ্যাড থেকে উৎক্ষেপণ করা হয়েছে সেটাও একটা ইতিহাস। এই প্রথম বেসরকারিভাবে তৈরি করা কোনো লঞ্চপ্যাড থেকে দেশের কোনো রকেট মহাকাশে পাড়ি দিল। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে ইসরো যাবতীয় রকেট উৎক্ষেপণ করে থাকে। সেই শ্রীহরিকোটার ইসরোর এলাকাতেই এই নতুন লঞ্চপ্যাডটি নির্মিত হয়েছে, যেখান থেকে Agnibaan রকেট মহাকাশে পাড়ি দিল। এই সাফল্য গোটা দেশবাসীকে গর্বিত করেছে, সন্দেহ নেই। গত বছরই চাঁদের মাটি স্পর্শ করে ভারত পৃথিবীকে চমকে দিয়েছিল এবং বিশ্বের চতুর্থ দেশ হিসেবে চাঁদের মাটি স্পর্শ করেছিল ভারত।